হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। দর্শক বন্ধুরা, গতকাল রাতেই কিন্তু ঘটে গেল বিশাল এক কাহিনী। বুবলির মা এবার তার জামাই Zayed Khan এর জন্য ঈদ উপলক্ষে দিলেন দামি একটি স্বর্ণের চেইন। ঈদ মানেই কিন্তু খুশি, আর এই খুশির মুহূর্তকে আরো বিশেষ করে তুলতেই বুবলির মা তার হবু জামাই Zayed Khan এর জন্য নিয়ে এলেন বিশেষ স্বর্ণের চেইন। জানা যাচ্ছে স্বর্ণের চেইনটির দাম মোটামুটি ভাবে 6 লক্ষ টাকা। নিজের মেয়ের জামাইয়ের জন্য তিনি অনেক কিছু করতে চান এবং এরই কিন্তু একটি উদাহরণ এই দামি উপহার। Zayed Khan এখন তাদের পরিবারেরই একজন, এমনটাই কিন্তু দাবি করছেন বুবলির মা এবং এজন্যই কিন্তু জায়েদ খানকে ঈদ উপলক্ষে অনেক কিছুই উপহার দিচ্ছেন তিনি। জানা যাচ্ছে শুধু চেইনই নয়, বরঞ্চ একদম পা থেকে মাথা পর্যন্ত সবকিছুই পেয়েছেন Zayed Khan বুবলির মায়ের কাছ থেকে। বুবলির মা চান জায়েদ সবসময় বুবলির পাশে থাকুক এবং মেয়েকে সুখে রাখুক এবং এজন্যই কিন্তু জায়েদকেও তিনি সকল ধরনের সুখ দিতে চান বলেই জানান বুবলির মা। এই চেইনটি নাকি বিশেষভাবে ডিজাইন করা হয়েছে দুবাই থেকে। জানা যায় গত মাসে এই বুবলির মা দুবাই থেকে এই বিশেষ ডিজাইনের স্বর্ণের চেইনটি আনিয়েছিলেন। দর্শক বন্ধুরা, চেইনটি এতটাই সুন্দর যে এটি দেখার পরপরই Zayed Khan আর নিজেকে সামলে রাখতে পারেনি, সঙ্গে সঙ্গেই তার হবু শাশুড়ি বুবলির মাকে জড়িয়ে ধরেন। তবে Bubly কিন্তু এই বিষয়ে এখনো কোনো কিছু মিডিয়ার সামনে বলেনি। তবে Bubly একটি পোস্ট করে বলেন, আমি আমার সামনের জীবনের সবকিছুকে স্বর্ণের রূপালী রঙের মতন রেঙে দিতে চাই। অর্থাৎ এখানে তিনি বোঝাতে চেয়েছেন স্বর্ণের মতনই ঝকঝকে তার আগামীর জীবন হবে, এমনটাই তার প্রত্যাশা এবং এমনটাই কিন্তু তার মাও তার জন্য প্রত্যাশা করছেন। তবে দর্শক বন্ধুরা, আপনারা এই বিষয়ে কি মনে করছেন তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।